নমস্কার, আমি গৌরী শঙ্কর মুখার্জি। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টা হলো আঠাশে মার্চ দু হাজার পঁচিশে আঠাশে মার্চ থেকে শনিদেব কী করবে না কুম্ভ রাশি থেকে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে। এর ফলে বারোটা রাশির কী প্রভাব পড়বে, বারোটা রাশি কোন কোন রাশি লাভবান হবে, কোন কোন রাশির পক্ষে অশুভ ফল প্রদান করবে, সেই সমস্ত নিয়ে আজকে আলোচনা করব। আর আলোচনা করব যে সমস্ত রাশির অশুভ প্রভাব থাকবে তারা কি উপায় করবে, এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের মনে করে দিই, আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা দেখছেন, তাদের যারা নতুন দেখছেন, যারা এর আগে কোনোদিন দেখেননি, তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনকে প্রেস করে রাখবেন। তাতে কী হবে যে আমি নিত্য নতুন যে ভিডিওগুলো তৈরি করব আপনাদের জন্যে, তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কী হয় না, লাইক দিলে আমাদের নতুনত্ব ভিডিও তৈরি করার যে উৎসাহ সেটা কিন্তু আমাদের বৃদ্ধি পায়। তাহলে শুরু করছি। দেখুন, আপনারা সকলেই জানেন সকলেই জানেন যে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, এই তিনটে রাশিতে আমাদের যে রাশিচক্রে তিনটে রাশিতে কিন্তু শনির সাড়ে সাতি চলছে। এই আঠাশে মার্চ থেকে কি পরিবর্তন হবে? আঠাশে মার্চ দু হাজার পঁচিশ আঠাশে মার্চের পর থেকে কী হবে, শনিদেব যখন কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে, মীন রাশিতে আসার পরেই কোন কোন রাশির নতুনভাবে ধাইয়া শেষ হয়ে যাবে, কোন কোন রাশি নতুনভাবে ধাইয়া শুরু হবে, এইগুলো নিয়ে আগে জেনে নিন আপনারা। প্রথমে আগে জানুন যে মকর রাশি কিন্তু শনির সাড়ে সাতি শেষ হতে চলেছে, শেষ পর্যায়ে রয়েছে শনি। যাহা তো কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনিদেব গমন করবেন এবং শনিদেব মীন রাশিতে অবস্থান করবেন। কতদিন করছেন না, আঠাশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত থাকবে। তারপর বক্র হবে, পাশের ঘরে যাবে কি মেশে যাবে, তখন দেখতে পাবেন। সেটা নিয়ে নতুন আত্ম ভিডিও আলোচনা করব। তবে এই পঞ্চাশটা দিন এই পঞ্চাশটা দিন কী হবে না, যাহা তো শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে, সঙ্গে সঙ্গে শুধু মকর রাশির কিন্তু শনির সাড়ে সাতিটা ছেড়ে যাবে। আর নতুনভাবে শনির সাড়ে সাতি শুরু হবে মেষ রাশিতে। কর্কট রাশিতে শনির ধাইয়া চলছিল। এই প্রভাব যখনই শনির ধাইয়া মানেটা জেনে নিন, আড়াই বছর ভোগ করে শনি, সেই রাশিটার ওপরে শনির আড়াই বছর প্রভাব থাকে। তাহলে কোন কোন রাশির প্রভাব বৃদ্ধি পাবে? এর মধ্যে যাহা যাহা তো আপনার মীন রাশিতে শনি অবস্থান করবে, তখন মকর রাশির শনির সাড়ে সাতি ছেড়ে যাবে, কর্কট রাশির শনির ধাইয়া ছেড়ে যাবে এবং বৃশ্চিক রাশির শনির ধাইয়া কিন্তু ছেড়ে যাবে। আর নতুনভাবে শুরু হবে মেষ রাশিতে শনির সাড়ে সাতি, সিংহ রাশিতে শনির ধাইয়া এবং ধনু রাশিতে শনির ধাইয়া শুরু হবে। এইগুলো তো আপনারা জানলেন। এইবার কোন কোন এই ছাড়া আর একটা রাশি আছে যেখানে শনির সপ্তমী দৃষ্টি পড়বে, সেই রাশিটা কি না সেই রাশি হচ্ছে কন্যা রাশি। তাহলে মেষ রাশি কেমন যাবে সেটা আগে জেনে নিন। মেষ রাশির পক্ষে শনি সাড়ে সাতি শুরু হওয়ার ফলে দাম্পত্যের একটু অশান্তি হবে এবং আর্থিক দিক দিয়ে প্রথমে তো যে সমস্ত খুব সহজে আপনি রোজগার করছিলেন সেটা কিন্তু বেশি রোজ মানে পরিশ্রম করতে হবে, রোজগারটা কিন্তু একটু কমে যাবে। কিন্তু আর্থিক দিক দিয়ে এই বছরটা কিন্তু খুব একটা খারাপ কিন্তু মেষ রাশিটা নেই, কেননা এই বছরটা কিন্তু মঙ্গলের বছর। সুতরাং মেষ রাশির পক্ষে খুবই খুব যে খারাপ যাবে প্রথম মানে শনির প্রথম চরণ মানে প্রথম স্টেপ চলবে, মানে প্রথম দশরা চলবে, দ্বিতীয় স্টেপটা শুরু হবে মানে থার্ড ফেজ শুরু হবে কিন্তু কুম্ভ রাশির, আর মীন রাশির হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় মানে প্রথম পথ শুরু হবে কিন্তু মেষ রাশি পক্ষে। কিন্তু প্রথমে কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারবেন না, এই বছরটা ভালোই যাবে মেষ রাশি পক্ষে। বৃষ রাশিদের পক্ষে কোনো এফেক্ট নেই, বৃষ রাশিরও ভালো যাবে, মীন রাশিরও ভালো যাবে। কর্কট রাশি, কর্কট রাশি ধাইয়া শেষ হয়ে যাচ্ছে। কর্কট রাশি যেহেতু ধাইয়াটা শেষ হয়ে যাচ্ছে, কর্কট রাশি যে মানসিক চিন্তার মধ্যে ছিলেন, নানা রকম রোগ ভোগ ছিলেন এবং আর্থিক কষ্ট পাচ্ছিলেন, সেটা থেকে কিন্তু আপনারা আস্তে আস্তে ঠিক হতে শুরু হয়ে যাবে, তাদের কিন্তু ভালো হবে। এরপরে যে রাশিটা আছে সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কী হবে? সিংহ রাশি ধাইয়া শুরু হচ্ছে, ধাইয়া শুরু হলে দাম্পত্য অশান্তি হবে। আর্থিক দিক দিয়ে কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব একটা ভালো যাবে না। আর্থিক দিক দিয়ে কিন্তু একটুখানি পরিশ্রম বেশি হবে, আর্থিক দিক দিয়ে সিংহ রাশির জাতকরা মানে ভালো যাবে না। সুতরাং সিংহ রাশির জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে, এই আড়াই বছর শনির ধায়া চলবে। সিংহ রাশির পরের রাশি যে রাশিটা আসছে সেটা হচ্ছে মানে কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু শনি সপ্তমে দৃষ্টি পড়বে। সপ্তমে শনি, শনি হচ্ছে আমাদের কি? শনি হচ্ছে আমাদের কর্মপতি। সপ্তমে দৃষ্টি পড়লে কিন্তু কর্মপতি যেহেতু শনি, সুতরাং সপ্তমে দৃষ্টি পড়তে তাদের দাম্পত্য অশান্তি দেখা দিতে পারে, পুলিশ সংক্রান্ত কেসে কোনো ঝামেলা জম পড়ে যেতে পারেন, কোনো রকম মানসিক কষ্ট পেতে পারেন, কিন্তু আর্থিক দিক দিয়ে কোনো রকম ক্ষয়ক্ষতি এই কন্যা রাশির জাতক জাতিকাদের হবে না। মানসিক টেনশান বাড়বে, রোগ ভোগ বাড়তে পারে, কিন্তু মানসিক টেনশান বা রোগ ভোগ বাড়লেও এদের আর্থিক কিন্তু কোনো রকম ডিস্টার্ব এদের মধ্যে নেই কো। এরপরে আছে তুলা রাশি। তুলা রাশির পক্ষে শুভ প্রদান। তুলা রাশি এতদিন যে কষ্ট ভোগ করছিলেন, তুলা রাশি কিন্তু কোনো রকম শনির নেগেটিভ প্রভাব কিন্তু পড়বে না, পজিটিভ প্রভাবই পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এতদিন কাজগুলো যে আটকে আটকে যাচ্ছিলেন, যে সমস্ত কাজ করতে যাচ্ছিলেন সে কাজগুলো কিন্তু আটকে আটকে যাচ্ছিলেন, আটকে আটকে যাচ্ছে, সেই কাজগুলো সঠিকভাবে আপনারা করতে পারছিলেন না, সেই কাজগুলো কিন্তু এবার স্মুথলি চলবেন। জায়গা জমি বলুন, আপনাদের মানসিক দিক দিয়ে বলুন, রোগ ভোগ দিক দিয়ে সব থেকে কিন্তু এই আঠাশ তারিখের পর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিদের কিন্তু শুভ ফল যাবে। এরপরে যেটা ধনু রাশি, ধনু রাশিদের জাতক জাতিকাদের ধনী শনির ধাইয়া শুরু হবে। শনির ধাইয়া শুরু হলে আর্থিক দিক থেকে কোনো ক্ষতি এদের হবে না ঠিক কথায়, কিন্তু দাম্পত্য অশান্তি, মানসিক চাপ, অধিক পরিশ্রম এইগুলো কিন্তু আসছে এই ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে। আর এরপরে আসছি তোমার আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি ছেড়ে যাচ্ছে। এতদিন পর্যন্ত যে আপনারা কষ্ট ভোগ করেছেন সেই কষ্ট ভোগ থেকে কিন্তু মুক্তি আপনারা পাবেন এবং আপনাদের সব কাজ বা মানসিক যে একটা চাপ, সেই চাপ মুক্ত তো হবেনই, তার সঙ্গে আর্থিক উন্নতি বা আপনার যে সমস্ত জিনিস হারিয়ে গেছে সেগুলো অবশ্যই আপনি আবার পুনরুদ্ধার করতে পারবেন এই মকর রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটা আছে সেটা কুম্ভ রাশি। দেখুন কুম্ভ রাশি শনি কী করছে না দ্বাদশে অবস্থান করছে। সুতরাং কুম্ভ রাশিদের কিন্তু একটুখানি শারীরিক প্রবলেমটা কিন্তু হবে, আর্থিক দিক দিয়ে যত না আর্থিক এবং শারীরিক প্রবলেমটা হবে। আর্থিক দিক দিয়ে কী হবে না, আর্থিক দিক দিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু দু তিন মাস চাকরি নাও থাকতে পারে বা কাজকর্ম নাও হতে পারে, আর্থিক একটু কষ্ট ভোগ কিন্তু হবে এবং আর্থিক কষ্টের সঙ্গে সঙ্গে কিন্তু শারীরিক কষ্ট ভোগ হবে। এরপরে যে সে মানে সর্বশেষ যে রাশিটা, সেই রাশিটা হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির সেকেন্ড ফেজ শুরু হচ্ছে, শনির সেকেন্ড ফেজ। সুতরাং মীন রাশির পক্ষে কিন্তু দেখুন মীন রাশিতে কী হচ্ছে না, মীন রাশি কিন্তু খুব একটা ভালো যাবে না। এইখানে পৈশাচিক যোগের সৃষ্টি হচ্ছে, কে কে না বৃহস্পতি, বৃহস্পতি, শনি এবং রাহু, এই তিনটে গ্রহর অবস্থান করছে এই জায়গাটায়, মানে এটা থাকবে আঠেরোই মে পর্যন্ত। রাহু, শনি, বৃহস্পতি, এটা পৈশাচিক যোগ। এখানে কি রাহুর কাজ কি না, রাহুর কাজ হচ্ছে ভ্রম সৃষ্টি করা আর শনির কাজ কি অন্ধকার। তাহলে ভ্রমের মধ্যে অন্ধকারটা পৈশাচিক যোগের সৃষ্টি হবে। সুতরাং মীন রাশির অনেকেই ইউটিউবে শুনতে পাচ্ছি যে মীন রাশির পক্ষে খুব ভালো যাবে, কিন্তু আমি বলছি মীন রাশির পক্ষে কিন্তু খুব একটা ভালো যাবে না। তার কারণ কিন্তু মীন রাশির এই করোনা যে শুরু হয়েছিল দু হাজার উনিশ থেকে কুড়ির মধ্যে, তখন কিন্তু ধনু রাশিতে এই তিনটে রাশিতে ছিল না, মানে নানা রকম রোগ ভোগ, মানসিক চাপ, মানসিক কষ্ট কিন্তু মীন রাশির জাতক জাতিকারা কিন্তু পাবেন এবং আর্থিক কষ্ট পাবেন, ঋণ মানে ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন, কর্মক্ষেত্রে অত্যাধিক চাপ বৃদ্ধি পাবে, মানে পরিশ্রম বেশি হবে। এইগুলো তো শুনলেন যে বারোটা রাশির পক্ষে কী কী প্রভাব হবে। এইবার কি করণীয় আছে পরিসংখ্যানে আমরা কি কাজ করব? দেখুন যাতে যাতে ধাইয়া চলছে, ধাইয়া চলছে কার কার না, ধাইয়া চলছে মানে শুরু হবে কার কার না, ধাইয়া শুরু হবে সিংহ রাশি এবং ধনু রাশি। এই দুটো রাশিতে কি করতে হবে না, ছায়া দান করতে হবে। আমার একটা ইউটিউব ভিডিও আছে যে শনির সাড়ে সাথে কী পরীক্ষা মানে কি কি শনিদেবকে দান করতে হয় সেটা নিয়ে একটা শনির আমার একটা ইউটিউব চ্যানেল আছে, মানে ইউটিউবের একটা ভিডিও আছে, আপনারা সেটাকে সার্চ করে দেখতে পারেন। শনির সাড়ে সাতির মানে কি প্রতিকার সেটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের মানে ইউটিউবে চলছে, সেটা আছে। আমি পারলে আপনাকে লিঙ্কটা সে এর সঙ্গে দিয়ে মানে লিঙ্কটা এর সঙ্গে জুড়ে দেবো, আপনারা দেখে নেবেন। কিন্তু ধাইয়া যাদের চলছে তারা ছায়া দান করবেন। ছায়া দানটা কি দাদা? না, ছায়া দানটা হচ্ছে একটা পাত্রের মধ্যে এক কেজি আড়াইশো গ্রাম সর্ষের তেল নিয়ে সেই সর্ষের তেলে নিজের মুখের ছবিটা দেখে আপনি শনি মন্দিরে দান করবেন। এটা আড়াই বছর চলবে। আড়াই বছরের মধ্যে আপনারা প্রতি মাসে একবার দিতে পারেন। মাসে একটা শনিবার কৃষ্ণপক্ষের শনিবারগুলোকে আপনারা দিয়ে যাবেন। যটা হবে আটটা শনিবার কন্টিনিউ দিতে হবে। মানে আটটা কৃষ্ণপক্ষ শনিবার যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের অনেক কষ্ট বা কাজ আটকে আটকে যাচ্ছিলো বা আর্থিক যে কষ্ট পাচ্ছিলেন সেটা কিন্তু অসুবিধে মানে সেটা কিন্তু কমে যাবে। এরপরে তো আমার এই নম্বরটা যাচ্ছে, এই নম্বরটা দেখতে পাচ্ছেন যে নম্বরটা রয়েছে, এই নম্বরটার মধ্যে যদি কোনো কারোর অসুবিধা হয় এই নম্বরটার মধ্যে আপনারা ফোন করতে পারেন। এই নম্বর ফোন করে যে দাদা আমরা কি করতে পারি। এছাড়া কি করবেন, লাল আসনের মধ্যে বসে সকাল সন্ধ্যে হনুমান চল্লিশা পাঠ করবেন। লাল আসনের মধ্যে বসে হনুমান চল্লিশা পাঠ করবেন। যাদের শরীরের ডিস্টার্ব নেই, শরীর নিয়ে চিন্তা করছেন, মহামৃত্যুঞ্জয় জপ করবেন। ওম ত্র্যম্বকম যজাময়ী সুগন্ধি পুষ্টি বর্ধনাম উর্বারুখমেব বন্ধনাং মৃত্যুর্মুখে অমম্বিতা ওং জুং স মহামৃত্যুঞ্জয় নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটা জপ করতে পারেন। যদি এই মন্ত্রটা যদি জপ না করতে পারেন, ওং সাং শনিশ্চরায় নমঃ, ওং সাং শনিশ্চরায় নমঃ, এই শনির মন্ত্রটাও জপ করবেন। আর মহামৃত্যুঞ্জয়ের মন্ত্রটা যদি সম্পূর্ণ জপটা যদি না করতে পারেন তাহলে ওং জুং স মহামৃত্যুঞ্জয় নমঃ শিবায় নমঃ, এইগুলো করুন। প্রতিদিন সকাল সন্ধ্যে শনি জপ করবেন, ওং সাং শনিশ্চরায় নমঃ। আর এইটা মন্ত্র আছে, একটা তান্ত্রিক মন্ত্র আছে, ওং ওং হিং সিং নমঃ শনিশ্চরায় নমঃ। যেটা আপনার সুবিধা হবে সেই মন্ত্রটা পাঠ করুন। আর সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাস্তাঘাটে মানে যাদের যাদের শনির সাড়ে সাতি চলছে, যাদের যাদের মানে মেষ রাশি শনির সাড়ে সাতি শুরু হবে, শনির সাড়ে সাতি মেষ মেষ মিন এবং কুম্ভ, এই তিনটে রাশি শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতিতে কী কী দান করতে হয় সেটা কিন্তু আমার একটা ইউটিউব একটা ইউটিউবে আমার একটা ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। সেগুলো দান করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। আর মেষ রাশি শুরু হচ্ছে, যেহেতু মেষ রাশির আটটা আটটা জিনিস কিন্তু শনিবার দিন দিতে হবে, প্রত্যেকটা সপ্তাহে একটা করে টানা দিয়ে দিতে হবে, কোনো কামাই করলে হবে না। এগুলো দিন এবং ভালো থাকুন, সাবধানে থাকুন। যাদের যাদের শনির সাড়ে সাতি চলছে এবং শনির ধাইয়া চলছে তারা কিন্তু সাবধানে থাকবেন। মানে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এই সমস্ত হতে পারে, হাত পা ধরে। বেশি করে মীন রাশি কিন্তু জাতক জাতিকারা একটু সাবধানে থাকবেন। আজ এই পর্যন্তই। সকলেই ভালো ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।